এই আইছে, এই যে, মাথায় আমারে কোপাইছে, তারা কোপান কোপাইছে, এই যে কোপাইছে মাথায়।
না, না, না।
পিস পিসটা কোপছে।
কারণ সকালে 2 নম্বরে গেছে, আর করতে করতে জীবন শেষ।
না, এই দেশে আর থাকা যাইবে না। আর থাকমুই বা কেমনে? ওরা যা জ্বালান্দার যা যা শুরু হচ্ছে, ঝগড়া হতে পারবো না, মারামারি হতে আমি হাতে পারবো না। কি যে মুসিবতে আছি। না, তার চাইতে দুর্নীতি থাকবো না। দুর্নীতি থাকা যাইবে না। দেখি, গলায় দড়ি দিয়ে মরতারি নেই। এত বড় গাছে, না, এত বড় গাছে তো উঠতে পারবো না, উঠলে কি দিয়ে পড়িয়ে মরিয়ে যাই, তাহলে তোর গলায় দড়ি দিয়ে মরতারবো না। না, তাহলে দেখে লই যে কচু গাছ পাই কই। হুম হুম কচু গাছ, কচু গাছের লাগ গলায় দড়ি দিয়ে মরবো। দেখে লিয়ান কচু গাছ কহানে পাই। এই পাইছি। হ্যাঁ, এদিকে অত গাছ দেখলাম, কচু গাছ হয়ে গেল অত গাছ। ও, এই দিক কচু গাছ ভালোই, কচু গাছগুলো বড় বড় আছে, এদের লাগে গলায় দড়ি দিয়ে হল মরতার মনে।
এই, তুমি আনবই হরো কি? হ্যাঁ? কি লেগাইছো? কুদরুঙ্গি লেগাইছো এনে বইয়ে? কাম কাজ নাই? আরো বাড়ি আরো।
আইলাম একটু মরতে।
কে?
মানে হ্যাঁ, তোমার লেগে মরতেও পারবো না।
কে তুমি মরবা কা?
মরবো না হরমু কি? ওরা যা শুরু হচ্ছে, হাতে মরা ছাড়া মোর কোনো উপায় নাই।
কে, ওগুলা তুমি পারো না?
না, মুই তো পারি না।
তুমি তো কিছুই পারলা না। তুমি না পারো, তুমি আমার দ্বারাই কবা না। ওগো দেখ পানে দুমন করি কেমনি, এসা দাও তুমি দুমন হই যাবি এক। এ, আরো দেখ পারে, পারি না, না পারি। কি কইছে আরো না কা? আরো আও, কাম আছে আরো।
বাবা।
আও,
বাবা।
সকাল হইলে কামে যায়, বাড়ির কোনো খোঁজ খবরই রাহে না। আমার যারা কি জ্বালানটা জ্বালায়, আইজ পাইয়ে লই আমি। তালিকাটা আঁশ মুরগি, হ্যাঁ আবার যায় অগো বাড়ি, যে কথা কয়, ও আমার সহ্য হয় না, এত যে কথা কয়।
বাবারে বাবা, আজ হারাই গেছে। আজ বোঝানি কি আছে আমার কপালে। তো যাই, যাওয়ার ওই একটা গেছি।
এই কাইলে বেডি, তুই খালি টোটো টোটো করে ঘোরো হাঙ্গো গেরাম হ্যাকা। হারা সপ্তাহ পর আজ তুই বাসায় রইছি, দুগ্গ রানবি ভালো মন্দ খামু। হ্যাঁ হেইয়ে না হচ্ছে তুই গেলি হারা জায়গায় ঘোরো টোটো টোটো করে দিয়া, কি তুই লাগাস কি? তোদের কি শনিতে টানে নাকি? কিছু কই না হেইতে। হ্যাঁ ভালো, আর তোদের ধরলে কিন্তু সোজা বানাইলে মেয়ে ফির।
আহারে মোর সুপি সাপ, কারে কি কও তুমি বুঝছো হইনা কও? হ্যাঁ, বাড়ির কোনো খোঁজ খবর রাও খাও তো এদিক সেদিক, ওরা যে আমার কি জ্বালানটা জ্বালায় এদিকে কোনো খেয়াল আছে তোমার?
কে কি হইছে আবার?
পালিকার হাঁস মুরগি হ্যাঁ যায় আবার অগো বাড়ি, কি সমস্ত যে কথা আমারে কয়, তুমি কি হ্যাঁ জানো? ওই আমার একটু গায়ে সয় না, তুমি কি করবা করো।
আচ্ছা যা করে দেখমু অনে, আজকে বমু অনে ওটা লইয়ে বিচারে দেই এই কি হয়।
আচ্ছা।
তাই মাঝে মেয়ে বাড়িতে মাঝে মেয়ের দ্বারা কওটাও না এগুলো।
হ্যাঁ রে কি কমু, হে কি ওইসব কথায় কান দেয়? হ্যাঁ রে আমি কইছি করতে পারবো না।
আচ্ছা যাক, আমি কমু আন মাঝে মেয়ের, এইবার দেই মাঝে মেয়ে আগে কি কয়, কি ডিসিশনটা দেয় এই দেখি লই আগে, এইবার বুঝবো আমি।
লও লও মাঝে মেয়ের ধারে লও, দেখবো না আজকে দিনের মধ্যে মাঝে মেয়ে কি করে। লও।
আচ্ছা ল আট।
কাম করতে করতে মরে গেলাম, তো লাকড়ি লকড়ি গুছাই দেবে, হ্যাঁ ও গুছাই দেয় না, কি যে কম জীবন রয়েছে কাম করতে করতে।
এ ভাবি, মাঝে মেয়ে কই?
কে তোমরা কয় ভাই দি টোটো কোম্পানির ম্যানেজার কুমে জানি টোটো করতে গেছে।
মাঝে মেয়ে আইলে বাড়ির দিকে একটু যাইতে বা কথার কাম আছে বুঝলো। ওই অগলই একটু ঝামেলা চলে, অগ বাড়ি বলে ওই হাঁস মুরগি যায়, ওরা বলে গালাগালি করে। কি কইছি বুঝছো? মাঝে মেয়ে আইলেই দেখ বা আমার ওই বেরি। ওই মাঝে মেয়ে আইলে ওইও যে কাম আছে বাড়ি মোরা যাই।
আচ্ছা ঠিক আছে কমু আনে। আচ্ছা একটা ডক্টর।
তাল গাছটা এত খাপ কেন বুঝিনি।
এবার আয়া তুমি এখানে কি হারো গাছ উঠছো কা?
এই মুই গাছে উঠি হইলে যাইয়া মোর শরীরটা না করা হয়ে গিয়েছে, তাই নিয়ে করছি দুইটা ডাব পারিয়ে খামো অনেক, কারণ সকালে 2 নম্বরে গেছে করতে করতে জীবন শেষ।
ডাব পারবে হ্যাঁ ওই খাজুর গাছ উঠতে।
হ্যাঁ বাকি আসলে তো এটা খাজুর গাছ বুঝলাম না। এই তুই খাজুর গাছ আইলি করতি না না এটা নাহল গাছ আনলে বুঝছি। আমার মনে হয় কষার লাগে আমি বেদিক, আমি বেদিক না দুটো ডাব খাইছিলাম হ্যাঁ মনে হয় হইবে না। হ্যাঁ।
দেখ গামছাটা দেখ। হ্যাঁ, এই যে হরি সকালের দিন যে করার চড়ে, হ্যাঁ আমি কোনো দিক দক্ষিণ পাই না, সব বেদিক।
দেখছি।
এ তাই কি খবর, তাই আইসো কারণে বলাইতে কি
এই আর বাইর বউ আইলে হ্যাঁ গো বলে খালি একশো মানুষে জ্বালায়। তোমার কাইতে কইছে হেরা।
কি হয়েছে? জ্বালায় কেডা? এই আমার ভাইয়ের ভাইয়ের বরে জ্বালায় কেডা? মানুষ চেনে? হ্যাঁ, হারিয়ে গেলাম, গেলাম। হ্যাঁ, কেডা আমার ভাইয়ের বরে? হ্যাঁ চলো নদী লো, কি হয়েছে?
দেখছো অবস্থাটা কি? আমার এই ঘরের এই টিনের চাল সব মুড়ে পাও দিয়ে এরকম সালাই সালাইয়া এইবার খুঁড়ো খুঁড়ো রিয়ালাইছে, ওখান থেকে টিন ভাঙ গেলাইছে। হ্যাঁ, আগো দ্বারা কিছু কওয়া যাবে না, কইতে গেলি ভালো না, হ্যাঁ গেলে বাজাইবে না ঝগড়া। কি একটা আলামত শুরু আছে বাড়ির মধ্যে। এর আবার নতুন পাওয়ার জ্বালাইছে, এর পাওয়ার এখন আর বাড়িও থাকতে পারি না, এত পাওয়ার হ্যাঁ হয়েছে।
এই বুড়োটা কি কও?
এ মাইন্ডের দা দেখছো মরুই চাল, ওই টিনের চাল, ওই দেখো মুড়া ওই পাও দিয়ে এরকম খামসে খামসে গিয়া ওই চাল ওই ফুটো রিয়ালাইছে। ওই দেখ, ওই দেখ চাল ফুটো আছে, ওই দেখ টিন ভাঙ গেলাইছে, দেখছো?
দিনে দুপুরে গাঁজা খাও, গাঁজা।
মুই দিনই দুয়ার
ওইয়া ওইয়া কষে মুখ হয় আমার। দিনে দুপুরে খাইছো কিছু খাইছো? ওইয়া কষে আমার মুখ এরকম পাও দিয়ে সালাইয়ে সালাইয়া। এ দললে কিন্তু শেষছিলাম। চলো বউর কথায় মাইন দেয়ার, বউর মারলো যা জানি কমবে, বউর মারলো খায় আবার খেসতে খেসতে আমার বাড়ির দিয়ে আইছো। সাহস দেশে গেছে এত সাহস
এ কসম না, এ মুই মোর বোর কথা চলি তোর দ্বার কইস কেডা? এ কসম কেডা কইস তোর দ্বারে?
কওয়া লাগে হেদ না বাড়ি এলা না হইছে বন্যা ঠাল ভাঙ্গিয়া তোমার টিন পেঁচাইয়ে পড়ছে, টিন ভাঙছে। সেই তুমি বাড়ি এসো, তোমার বউ কইছে আমরা কি শুনি নেই? এই তোমার বউ কইছে যে আমার মুখে ছালাই ছালাই ইয়ে ভাঙছে না। হ্যাঁ তাহলে সিট দিলাম, সিট দিলাম, পাড়াত করে সিট দিলাম ধরিয়া ভালো।
আমি মুখ দিয়ে কইতে পারো সিরিয়ালাম ফারিয়ালাম, আজ পর্যন্ত কোন আমি ফাটিয়ে সিরিয়ে দেখছো?
চুপ, কোনো কথা হইবি না। অনেক জ্বালাইছো আর অনেক সহ্য করছি, দিন আমাগো ওদের সিট দিলাম।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালাম।
এই আইছে, এই মাথায় আমারে কোপাইছে, তারা কোপান কোপাইছে, এই যে কোপাইছে মাথায়,
এক ফালাইলাম, ফালাইলাম।
না না না
মিষ্টি মিষ্টি কোপছে, মিষ্টি মিষ্টি
না, কমে তুমি কমে, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এক কাজ এসেছিলাম, কমে গেলে?
হ্যাঁ, তুমি কই গেছবা?
হ্যাঁ, গেলে কই, গেলে কই? শেষছিলাম, দিলাম, ফাইলাম, গেলে কই, গেলে কই, গেলে কই? এই এই
এক সময়
ওরে ওরে মা, ওরে মা,
ওরে
গোলামের দিয়ে দিয়ে
আল্লাহ আল্লাহ।
আয় তোর ঘরে দিয়ে আয় দিকে।
আয় আয় সুসলি আয় আয় সুসলি।
ধরো বুড়ে ধরো ধরো রে।
এই কি হইছে?
না না কি বলে?
এই কি হইছে গোলামের? এই।
আয়, আয়।
আরে কি করছো? কি হইছে তো?
আয়।
এই আয়, আন বলে ভাই নিয়ে লাগবে না মেরা কি নিয়ে লাগবে?
আয়, কেন কেন ভাবি, আয়।
এখন আয়, কান আর ফাটতেছে টান না আয়।
আয়, ভাবতে আয়। আয়, ভাবতে আয়।
শেষ করে দিচ্ছে। কই যায় পানি দাও তো।
হ্যাঁ হ্যাঁ
বেশি করে দাও।
এই এককালে তুমি এককালে তুই
হ্যাঁ
এ কথা বলে সাবধানে কও, কি কও কথাবার্তা?
এই ও মানুষ এককালে
হ্যাঁ
এই, যা ফারিয়ালাম
তুমি একসাথে হ।
দেখেন ভাই কি করছে, কি করছে দেখেন।
ফারিয়ালাম সিরিয়ালাম এখন আসে
থামো থামো, দে উড়া। এই উড়ান উড়ান, এই তো থামেন, ধরেন একটু, ধরেন উড়ান।
তুই কি লাগি হাসি লাগি দিলে না একশো ব্যবসায়ী
দেখেন ভাই দেখেন।
একটু একটু শান্ত হন, একটু শান্ত হন, আমি ঠিক আছে, শান্ত হন।
দেখ দেখ
রক্ত
দেখেন ভাই
দেখ
রক্ত রক্ত, মার
বিচার চাই।
রক্ত
মার, রক্ত
এত বিশাল কাউরা তো আর আমি সামলাইতে পারবো না। ফোন দিয়ে দাদা জানে। হ্যালো দাদা, আপনি কোথায়? একটু ওই খাইগো বাড়ি আনতে একটু তাড়াতাড়ি। আর আবার বিশাল কাহিনী করতে গেছে, একটু তাড়াতাড়ি আন।
রক্ত রক্ত, মার্ডার মার্ডার।
এই সুসলি যত যা করছে,
থামেন। দাদা
সাবধান
এই সুসলি,
আইতেছে।
সাবধান।
হ্যাঁ, যার যার মতো হয়ে চলে যান, দাদা আইতেছে, সব দেখতে হবে।
আয় দেখ তুই মানে কান্তি কেমনে তোগো খুশি বিং এককালে তামসা মিলে তামসা
এই সুসলিরই শিক্ষা দেওয়া লাগবে।
এই দেই দেই সাইড দেন।
তামসা মিলে।
আইসিস মার্ডার, রক্ত রক্ত, বন্যা, মার্ডার, খুন খুন খুন,
বেদিক বেদিক বেদিক।
মার্ডার, খুন, রক্ত।
দেই থাম দেই, কি হইছে?
এখন চাল বন্যায় ওই ঠাল পরে এই পরে এই চালটা ভাঙ্গে গেছে। কয় কি আমাকে মুরাই বলে ওরম ই করছে, এই বুড়াটাই কয় আমাকে মুরগিতে ছালাই বলে ওরমের করতে পারে, এটা কোনো কথা কন?
এই ফেরাইয়ে লইয়ে বাঁচাই এই সুসলি মহিলা আমার স্বামীরে দেখেন কি করছে, পিটাই পিটাইয়ে।
হয় হয় নেতা হয়, প্রায় 60 থেকে 70টা কোপ দিয়েছে, আমি একাল বেহুশ হয়ে পড়ে রয়েছি।
বিচার চাই।
তুই দিয়ে রয়েছে হুইয়ে, তুই বলে তার তোর কোপ দিল কোন?
না মানে হুইয়ে রয়েছি, মোর সাক্ষীর মোতাবেক পাওয়া গেছে মোর 60-70টা কোপ দিয়েছে।
ও তোর কোন গায়ে একটা দাগ আছে?
কপাল ভালো জাহান ডাললে ভোতা, একটাও ভোগে নাই।
থাম থাম, দেখ মন তুই বগে না না বগে দা হয়ে যায়।
এই সুসলাই কোনো নেই তুমি
আপনিও থামেন না তো লাফাইয়েন না।
তোবা তোবা, এই সুস্তি দুইটে কার বোঝাইছে জুয়া তো কাউরে নাড়াই এই সুস্তি দুইটে।
মোরা মোরা টিনের নামও লই নাই,
আমরা এই লই টিনের নাম গুন্ধ লইনি, আমরা দুজনে জাগা জোগার কথা কইতেছি, জাগা জমি এর মধ্যে সুস্তি দুইটে খালি লাফাই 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 খালি বাজাইতে।
খালি হারিয়ে গেলাম।
আরে উমানিয়াটা আছে না, উমানিয়াটা খালি অ্যাকশন ফারিয়ে লাগবে, সিরিয়ে লাগবে, কেন লাগবে, উতই লাগবে, এই খালি বলতো আমাকে লাগবে আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন হরে মোরা কিন্তু এই অগতার এই ঘর দুয়ারের কথা মোরা কিন্তু কই নাই, মুরা হাঁস কিচ্ছু না, বুঝলেন? মোরা মুগ মুগ অগতারে মোরা পাবো জায়গা 27 টাকা নিয়ে জায়গা পাবো, মোরা এই জায়গার বুঝ পাই না, সেই যে লইয়া এই হয়েছে। মোরা অগতারে আসুরের কথা কিছু কই নেই, ঘর দুয়ারের কথা কোনো কিছু কই নেই।
মোরা এই কারোর মধ্যেই নেই।
হইরে আমরা কিছু কিছু বুঝি।
বহিরে
থামো তোমরা, তোমরা দুইজন থামো। তোমরা দুই পক্ষে যে কথা কও এর কোনো আগামাতা নাই, ঠিক আছে? এরকম খাড়াই খাড়াই তো আর সালিশি হয় না। এটা লইয়া জায়গা জমির বিষয় লইয়া সিজনে বইতে হবে। ভাই, এটা ই করে না।
তো জায়গা জমি লইয়ে কাল মাপা জাপা লাগবে। এখন এই বৃষ্টি বাদলের ভিতরে মাপা জাপা যাবে না, সিজন আউট, সিজন আইলে যার যার ই লইয়া আইয়েন, আমি মাপি জিপে যার যারই ভাগ করে দিব। অনেক এখন এই লইয়ে কোনো চিল্লি চিল্লি করেন না, এখন যান, যে যার মতো ঘরে যান, যান।
ভাই, এখন এখানে যে পরিস্থিতি হয়েছে, এরা কয় ভাই মিললে যে বউ যে কোক জোগাড় করছে, আল্লাহর রহমতে এ মনে করেন দেখা গেছে গ্যাঞ্জাম থাকবে প্রত্যেক দিন, আর কেন কেন যে কয়লাসা হইবে, হ্যাঁ আমনে আমি মনে করেন দেখা গেছে সালিশি করে শেষ করতে পারবো না।
হ্যাঁ, সালিশি করার মতোই করবো, অনেক বেসালিশির মতো ই আমি নে। আর যেরকমের সালিশি করা লাগে ওইরকমেরই ঠিক করে সালিশি করিয়ে যে যার মতো ঘরে হেরপর উড়িয়ে দিমু। এই কার এপের গো ভাঙ্গে ছাড়মু, দেই এই কার ভাঙ্গে না কেমনে।
তাহলে একটা কাম আছে, আপনি লাঠিটা লই যান, আপনি লাঠি।
যা যাও, এই যে যার মতো ঘরে যাও,
এই লইয়া আর বাড়াবাড়ি করবো না, সিজন।
যাও যাও ঘরে যাও।
হ্যাঁ, যাও, যাও, যাও। যাও।